আপনারা দেখুন, এখান দিয়ে দেখলাম যে এই রাস্তা দিয়ে আমি এখানটাতে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, এই মানে রেলগেট স্টেশন থেকে নেমে এই উত্তরপাড়া ঢোকার রাস্তাটা আমি দাঁড়িয়েছিলাম। তো আমি দেখলাম যে একটা ছেলে এখান থেকে ছুটে ছুটে আসছে একটা বাইকে, একজন ছেলে এবং দুজন মহিলা বসে আছে, টোটাল তিনজন বসে আছে। তো এমনভাবে মানে ছেলেটাকে তাড়া করে আসছে, আমরা ভাবলাম যে ছেলেটা হয়তো মোবাইল ফোবাইল চুরি টুরি কিছু করেছে বা ছিনতাই ফিনতাই কিছু করেছে, সেই জন্য তাড়া করে করে আসছে। দিয়ে ছেলেটা মানে বহুত দূর থেকে ছুটে ছুটে আসছিল দাদা। তো ছেলেটা পুরো একদম জামা কাপড় সব ভিজে একদম মানে অবস্থা খারাপ, মানে এত দূর থেকে ওকে ছুটি ছুটি এনেছে। তো ছেলেটা এসে ওইখানটাতে এসে ও হার মেনে গেল লিটারেলি। তো উসকে বাদ উসকো মতলব ওর কলারটাকে ধরে ওকে ছিঁচড়ে ফেললো। তারপর গাড়ি থেকে নামিয়ে ওকে দুটো মহিলা মিলে আর ওই একজন পুরুষ ছিল যে বাইকটা চালাচ্ছিল, এত মানে বিচ্ছিরিভাবে মারলো মহিলাগুলো তো ওর মানে ওর প্রাইভেট পার্ট, আর কি বলবো দাদা, এর থেকে বাংলা ভাষায়, এর থেকে মানে সভ্য ভাষায় আর কি বলবো, প্রাইভেট পার্টে মহিলাগুলো গোড়ালি করে মারছে এরম ভাবে চুলের মুঠি ধরে।
কেন মারছে জানতে পেরেছেন?
জানতে পেরেছি বলতে বলছে নাকি ওই যে একটু অল্প বয়স্কা যে মহিলাটা ছিল, আর একজন ছিল একটু মানে ওর থেকে সিনিয়র, তো বলছে নাকি দুজনে মা বেটি। তো ওদের মধ্যে যে মানে হ্যাঁ যে প্রেমের সম্পর্ক ছিল এবং সেটা নাকি ভেঙে গেছে। তারপর নাকি ছেলেটা ওর কাছে আর কি আরেকবার কিছু গেছে, অ্যাপ্রোচ করেছে, এ করেছে, এবং নাকি পরবর্তীকালে ওদের মধ্যে কিছু নিয়ে মানে ঝগড়া অশান্তি হয়েছে, তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়। তো ছেলেটা ওর কাছে আরও মানে পরবর্তীকালে যেতে চায়, তো মেয়েটা তখন ওর নামে আর কি, তো মেয়েটাই এবং আমাদের যতদূর হ্যাঁ সেটাই তো দেখে তো মনে তো তাই হচ্ছে যে মেয়েটাই রাখতে পারতো।
পুলিশ তো এলো, কি দেখলেন?
পুলিশ তো এলো এবং ঘটনাটা তো পুলিশ আসার পর তো 5-10 মিনিটের খেলা ছিল, আমরা তো এখানে 1.5 ঘন্টার উপর দাঁড়িয়ে আছি, পুলিশ এলো তো অনেক পর। সত্যি কথা বলছি, পুলিশ আসার আগে জনতা অনেক সাপোর্ট করেছে যে মেয়ে বলি তোমাদের হাতে এত অধিকার নেই যে তোমরা একটা ছেলেকে রাস্তায় ধরে যে কোনো কারণে ধরে পিটিয়ে দেবে।
নিয়ে গেছে ওদের। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মহিম।
এটার মাটা মিলে আমাকে অকারণে মেরে নিজে ডাকলো, আমাকে বেলুড় থেকে উত্তরপাড়া পর্যন্ত ডাকলো, ডেকে আমাকে অস্থানে কুস্থানে এমন মেরেছে, রাস্তার লোক দাঁড়িয়ে বাধ্য হয়ে পুলিশকে ফোন করতে বাধ্য হয়েছে। রাস্তার লোক, আমি বলিনি, রাস্তার লোক দাঁড়িয়ে ফোন করেছে পুলিশকে।
আপনার সাথে কি সম্পর্ক ছিল? আপনার সাথে কি সম্পর্ক?
হ্যাঁ, আমার সাথে 1.5 বছর আগে থেকে সম্পর্ক ছিল। হঠাৎ করে আজকে সম্পর্ক ঠিক করার নামে ডেকে এইভাবে করে আমার পুরো গায়েতে পুরো চেঁড়া, হাতে চেঁড়া, সারা গায়েতে চেঁড়া। এখানে রাস্তার লোক লাস্টে পুলিশকে ফোন করতে বাধ্য হয়েছে। আমি ফোন করিনি, রাস্তার লোক ফোন করেছে সবাই।
আপনি কি উত্ত্যক্ত করতেন মহিলাকে, এমন অভিযোগ করছেন?
আমি উত্তক্ত করতাম না। লাস্ট 6 মাস ধরে আপনারা কল রেকর্ডিং যখন চেক করবেন আপনারা তো সব জানতে পেরেই যাবেন যে আমি ফোন করতাম না।
কি দিয়ে মারধর করা হয় আজকে?
আজকে নর্মালি হাতে আর পা দিয়ে হাঁটুতে, হাঁটু দিয়ে আমার তল পেটেতে, তল পেটে হাঁটু দিয়ে লাথি মারে।
কারা উদ্ধার করে?
হ্যাঁ, আমাকে এখানে নর্মাল লোকজন, ওইখানে যারা লোকজন দাঁড়িয়ে রয়েছে তারা আমাকে 5-6 জন মিলে এসে তারপর আমাকে বাঁচায়।
কারা উদ্ধার করে আপনাকে? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেলুড়।
কি করেন আপনি?
আমি MBA পড়ি।
কি আপনার নাম?
আমার নাম অভ্রদীপ ব্যানার্জি।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলঙ্কারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
মেয়ে একটা ছেলেকে মোটরসাইকেলে তেড়ে এসে ওইখানে ধরলো।
মা মেয়ে বলো।
মা মেয়ে, মা মেয়ে ধরে ওই ছেলেটা তিনজন ধরে পিটাচ্ছে।
তার সঙ্গে গার্লফ্রেন্ড ছিল।
ছেলেটা বারবার পিটাতে বলছে থানাকে ফোন করুন, থানাকে ফোন করুন। আমাকে ডেকেছে, ডেকে তোরও বলছে তুই 1.5 বছরে আমার কি করেছিস? ওই মেয়েটা তখন তার ইয়ে করছে, অকথ্য ভাষায় গালাগালি।
আর অকথ্য ভাষায় গালাগালি,
ওর মা পেটে লাথি মারছে, ও মারছে, ছেলেটা মারছে, আমরা না ধরলে মরে যেত।
সিগারেটটা বলো।
হ্যাঁ হ্যাঁ, পরে পরে ওইখানে যখন গেল সিগারেটটা খেতে সিগারেট ভেঙে গিয়েছে।
সিগারেট
ওর মা,
মেয়ের
হ্যাঁ,
মেয়েটার সিগারেট ভেঙে গেছে, ওর মা আবার সিগারেটটা কিনে দিল।
মেয়ের তো কোনো নেশা বাদ নেই, মারাই
কি বলবেন আজকে আপনারা না পুলিশে খবর দিলে মারাই যেত ছেলে।
একদম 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 একদম
যেত। পুলিশে না
হ্যাঁ, কারণ কারণ কারণ
একদম
খবর দিলে
কি চাইছেন এখন আপনারা?
স্যার ঘটনা কি ঘটেছিল?
যেভাবে পা তুলে মারছিল,
ওটা মীমাংসা হয়ে যাক।
না, মেয়েদের শাস্তি হোক।
না না, বড় কথা বলা যাবে না।
মেয়েদের শাস্তি।
যা যা।
আমার নাম সিদ্ধার্থ শঙ্কর রায়।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopaedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বাজারে।
উচিতই না। আর আমাদের উত্তরপাড়ায় এই ধরনের কাজ হয় না।
উচিত না। 1.5 বছর দিকে যখন এ চলছে,
প্রশাসনের উপর আস্থা রাখা উচিত।
অবশ্যই
এটা প্রেম ঘটিত ব্যাপার।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে যদি ওনারা যদি ক্ষমা চেয়ে বা মিউচুয়াল করে নিতে পারে ভালো কথা, আর না হলে প্রশাসন যেটা করবে সেটাই।
খুব ভালো কথা।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সেন।